প্রতিটা শহরে গাছের চেয়ে পাখির চেয়ে মানুষের সংখ্যা বেশি, কিন্তু তারপরেও দিন শেষে আমরা কেন একা ফিল করি বলুন তো? আমরা আমাদের শরীরের যত্ন নিই, কিন্তু কয়জনই বা আছে আমরা আমাদের মনেরও যত্ন নিই। আমরা ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড না করে আমরা সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্ম এগুলোতেই অনেক বেশি ব্যস্ত থাকি। আর ফলশ্রুতিতে হয় কি, আমরা ডিপ্রেশনে ভুগে যাই অথবা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ি। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওতে আমি দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো পোলাও। আমি কিভাবে খুব সহজে পোলাও রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পোলাও রান্না করার জন্য এখানে আমি একটা কড়াই নিয়েছি, আর এখন কড়াইতে দুই চা চামচ দিয়েছি ঘি, সাথে দুইটা তেজপাতা দিয়েছি, দুইটা এলাচ দিয়েছি, আর সাথে গোটা কিছু জিরা দিয়েছি। এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে সাথে সামান্য পরিমাণে তেল দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর আপনারা চাইলে ঘিটা ব্যবহার করতেও পারেন, অনেকেই হয়তো ঘিয়ের ফ্লেভার পছন্দ করেন না, তারা স্কিপ করতে পারেন। আর এখন আমি এগুলো কিন্তু এত বেশি একটা ভাজিনি, এতে করে পোলাও একদম যে সাদা হয় এটা কিন্তু হয় না, পেঁয়াজের কালারে পোলাওয়ের কালারটাও একটু চেঞ্জ হয়ে যায়। তারপর আগে থেকেই কিন্তু ধুয়ে রাখা চালগুলো এখন দিয়ে দিয়েছি। আর এগুলো দিয়ে সামান্য পরিমাণে আদা দিয়েছি, স্বাদ মতো দিয়েছি লবণ দিয়ে খুব সুন্দর করে কিন্তু এই চালগুলো ভাজতে হবে। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলোর যদি চালটা ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু এমনিতেই খুব ঝরঝরে হয়ে যায়। তাই চেষ্টা করবেন এগুলো রান্নার আগে খুব সুন্দর করে অল্প আছে চালগুলো ভেজে নেওয়ার জন্য। আর সাথে আমি কিছু মটরশুঁটি দিয়েছি, এগুলো ফ্রোজেন মটরশুঁটি ছিল, হাফ সিদ্ধ করা ছিল, তাই কিন্তু এভাবেই দিয়ে দিয়েছি। আর এগুলো দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু ভেজে নিয়েছি। আর যত কাপ চাল দিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি কিন্তু আমি একদম ফুটন্ত বলক উঠিয়ে নিয়েছি। আর এখন এই পানিটাই কিন্তু পোলাওয়ে ব্যবহার করব। পোলাওতে পানির মাপটা হলো যে পরিমাণ চাল দিবেন তার দ্বিগুণ পরিমাণ পানি ফুটানোতে দিবেন, যাতে করে পানি ফুটিয়ে কিছুটা পানি কম হয়। আর এই পানি দিয়েই কিন্তু চালটা সিদ্ধ হয়ে যাবে। আর সাথে দিয়েছি দুইটা পোলাও পাতা, এগুলো দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে পোলাও থেকে। আর সামান্য কিছু কিশমিশও আমি দিয়ে দিয়েছি। আর এগুলো দিয়ে চালের সঙ্গে খুব ভালো করে মিক্সড করে একটা ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট একদম অনবরত কোনো নাড়া ছাড়ে রেখে দিয়েছি। আর চুলা রাসটা অল্প আঁচেই কিন্তু রেখেছি। আর এরই মধ্যেই কিন্তু চালগুলো খুব সুন্দর ফুটে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর সব শেষে এখন আরও এক চামচ ঘি আমি উপর দিক দিয়ে দিয়ে পোলাওয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
আর এরই মধ্যেই কিন্তু পোলাও রান্নাটা করা হয়ে গিয়েছে। এখন উপর দিক দিয়ে যে এক্সট্রা পাতাগুলো ছিল, তেজপাতা ছিল, এগুলো উঠিয়ে নিতে পারেন। আর খুব সুন্দর ঝরঝরে হয়েছে, তাছাড়া একদম সাদা হয়েছে আর খুব সুন্দর কিন্তু ফ্লেভারও বের হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি সহজ উপায়ে এই পোলাও রান্নার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন চলুন আমার পরবর্তী রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে আমি আজকে রোস্ট রান্না করব। আর রোস্ট রান্না করার জন্য এখানে একটা কক মুরগি নিয়েছি। আর কক মুরগির দুইটা পায়ের অংশ আর বুকের যে মাংসের অংশটা রয়েছে এটাই কিন্তু ব্যবহার করেছি। প্রথমে খুব ভালো করে ধুয়ে আর একটু ছুরি দিয়ে মাঝখান দিয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখন সামান্য পরিমাণে রসুন বাটা, সামান্য আদা বাটা, সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে একটু ম্যারিনেট করে নিয়েছি। আর কিছুক্ষণ কিন্তু রেখেও দিয়েছিলাম। এখন এই মাংসগুলো ভাজার জন্য একটা চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। আর সবসময় চেষ্টা করবেন মাংস ভাজার জন্য এরকম নন স্টিক প্যান ব্যবহার করার জন্য, তাতে করে খুব সুন্দর করে ভাজা হবে আর পুড়েও যাবে না। আর স্বাদ দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ তেল। তেলটা যখন গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে কিন্তু চিকেনগুলো দিয়েছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে উপর নিচ করে খুব ভালো করে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু আমি সাদা রোস্ট রান্না করব তাই কিন্তু কোনো প্রকার হলুদ কিংবা মরিচের গুঁড়া আমি ব্যবহার করিনি। মাংসগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিয়েছি। আর এই একই প্যানে আরও সামান্য পরিমাণে তেল দিয়েছি। আর এখানে খুবই সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। আর সঙ্গে দুইটা তেজপাতা, দুইটা এলাচ টুকরা, দুইটা দারচিনি, দুই টুকরো লবঙ্গ দিয়েছি। আর সাথে গোটা কিছু গোলমরিচও দিয়েছি। আর প্রথমে এই মশলাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আগে থেকে কিন্তু আমি একটা বাটিতে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, সাথে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, দুই চা চামচ পেঁয়াজ বাটা, দুই এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর সামান্য পরিমাণে জিরা বাটা দিয়েছি। এগুলো দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। সাথে কিন্তু দুই চা চামচ টমেটো সসও দিয়েছি। প্রথমে এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে এখন তিন চার চামচ বাদাম বাটা দিয়েছি। বাদামটা আগে থেকে ভিজিয়ে রেখে তারপরে পেস্ট করে নিয়েছি। আর এগুলো দিয়ে যখন ভালো করে কষানো হয়ে গিয়েছে, ভেজে রাখা মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এতে করে কিন্তু মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আর সব শেষে এখানে আমি টক দইয়ের পরিবর্তে দুধই ব্যবহার করেছি, সাথে একটু লবণ দিয়েছি আর সাথে অল্প পরিমাণে কিন্তু চিনি দিয়েছি। এভাবেই কিন্তু আমি এই রোস্টটা রান্না করেছি। মাশাআল্লাহ খেতে অনেক লোভনীয় হয়েছে। আর পাশের চুলাতেই কিন্তু গরুর মাংস রান্না করে নিয়েছি, সাথে কাবাবও ভেজে নিয়েছি। আর এই তো সব কিছু নিয়ে এখন টেবিলে চলে এসেছে আলহামদুলিল্লাহ। আর এই ছিল আমাদের দুপুরের আয়োজন। এখন হয়তো অনেকেই ভাবছেন আপু হঠাৎ করে এত আয়োজন করলো কেন? আমরা আমরা যেহেতু আমরা যেহেতু দুজনে দুই জায়গায় ঈদ করেছি, তাই কিন্তু কেউ কাউকে খাওয়াতেও পারেনি, কেউ কারোর সঙ্গে ঘুরতেও যেতে পারেনি। আর এজন্যই কিন্তু আজকে আবার ঈদের দিনের মতো করে সব কিছু রান্না করেছি। এরই মাঝে আপনাদের ভাইয়াকে সেমাই রান্না করেও কিন্তু খাইয়ে নিয়েছি। মানে আমার যে কর্তব্যগুলো থাকতো ঈদের দিনে, এগুলো কিন্তু আমি পালন করছি।
আর তাকেও কিন্তু আমি একদম সাফ সাফ বলে দিয়েছি, এখন আপনার দায়িত্ব পালন করার পালা, মানে আমাদেরকে ঘোরাঘুরি করতে নিয়ে যাওয়ার কথা। আমরা সবসময় আমাদের আপাত মস্তক এই শরীরটার কথাই চিন্তা করি, কিন্তু কখনোই আমরা আমাদের মনের দিকটা খেয়াল রাখি না। কিন্তু এই ছোট্ট মনটা যদি খারাপ থাকে তাহলে কিন্তু এই বড় শরীরটাও আর চলবে না। আর যদি মনের ভেতরে ভালো লাগে তাহলে কিন্তু অটোমেটিক শরীরটা দিয়ে সব কিছু করা সম্ভব হয়। আর আমরা অনেক সময় ভুলে যাই যে আমাদের মন বলতে কিছু একটা রয়েছে। আমরা যদি মনটাকে ভালো না রাখি, না খেয়াল করি, তাহলে আমরা দিন শেষে কেমন একটা নিঃসঙ্গতায় ভুগবো কিংবা ডিপ্রেশনে চলে যেতে পারি। এইসব কিন্তু আমরা একদমই খেয়াল করি না। দেখা যায় যে যার মতো আমরা আমাদের প্ল্যাটফর্মে ব্যস্ত থাকি, একটা করে ফোন নিয়ে হয়তো শুয়ে আছি কিংবা বসে আছি, কেউ কারো পার্টনারের সঙ্গে কিন্তু গল্প করা, হাসা, বই পড়া এগুলো কিন্তু এখন একদমই হয় না। আর এজন্যই কিন্তু দেখা যায় মানসিকভাবে আমরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ি। আমরা চিন্তা করি, আচ্ছা আমাদের প্রিয়জনেরা যেহেতু আমাকে বলছে না কোথাও নিয়ে যাওয়ার কথা, কোথাও ঘোরার কথা, তাহলে আমরা কেন বলবো? সত্যি বলতে তারা অনেক সময় হয়তো ব্যস্ত থাকে কিংবা দিন শেষে যখন বাড়ি আসায় ফিরে তখন কিন্তু হয়তো মন চায় না কিংবা শরীরও সায় দেয় না। কিন্তু তাদের প্রতি যেহেতু আমাদের অধিকার রয়েছে, আমাদের হক রয়েছে, আমরা কিন্তু জোর করতেই পারি। সপ্তাহের একটা দিন অন্তত আমরা যদি একটু ঘুরে আসি, কোথাও একটু হালকা নাস্তা করেও আসি, দেখবেন পুরো সপ্তাহটাই কিন্তু আমাদের খুব ভালো কাটছে। আর এর জন্যই কিন্তু আমরা আজকে চলে গিয়েছি রমনা পার্কে। খুব সুন্দর একটা পরিবেশ, বিশাল জায়গা জুড়ে কিন্তু এই রমনা পার্কটা অবস্থিত। চারদিকে এত গাছপালা, এত লোকজন, সব মিলিয়ে কিন্তু জায়গাটা অনেক বেশি ভালো লাগছিল। প্রকৃতির কাছে গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, সাথে কিন্তু শরীরটাও ভালো লাগে। এজন্যই মাঝে মাঝে একটু প্রকৃতির কাছে যাওয়ার চেষ্টা করবেন। রমনা পার্কের ভেতরটা যেহেতু অনেকটা জায়গা জুড়ে রয়েছে, তাই কিন্তু খুব সুন্দর করে এখানে এরিয়া ম্যাপ রয়েছে। আপনি কোন দিকে যেতে চান যদি এই ম্যাপটা দেখে তারপরে কিন্তু পছন্দের জায়গা সিলেক্ট করতে পারবেন। আপনাদের ভাইয়ার কথা কি বলবো, সেও খুব ব্যস্ত থাকে, সময় পায় না। যখন সময় পায় তখন দেখা যায় হয়তো মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। আর এজন্যই কিন্তু আমরা দুজন মিলেই, মানে আমি আর আমার মেয়ে জোর করে বলেছি আজকে আমাদেরকে ঘুরতে নিয়ে যেতেই হবে। তারপরে কিন্তু এটা আসতে পেরেছি। রমনা পার্কের প্রতিটা রাস্তাও কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে তো গাছপালা, পশু পাখি রয়েছে। আর এদিকে খুব সুন্দর একটা লেক রয়েছিল। আর আমরা যেহেতু শুক্রবারে গিয়েছি, বুঝতেই পেরেছেন সবাই তার ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে এসেছে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ, তাছাড়া প্রাকৃতিক যে একটা বাতাস রয়েছে এটাও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তারপর লেক থেকে যখন আমরা উঠে আসছিলাম দেখছিলাম এখানে খালারা বিভিন্ন ধরনের ফুল, ফুলের মালা, মাথার ব্যান্ড এগুলো বানাচ্ছিল।
আর আপনাদের ভাইয়াও আমাকে বলছিল তোমাকেও ফুল কিনে দিই। আমি ওনাকে মজা করে বলছিলাম আমাকে পুরো একটা গাছ কিনে দিতে হবে। তারপরে মুনতাহাকে ওর মাথার জন্য এরকম একটা কেনা দেওয়া হয়েছে, খুবই সুন্দর লাগছিল। আর যেহেতু কাঠগোলাপ তাই কিন্তু ভীষণ সুন্দর ঘ্রাণও বের হয়েছে। আর আমরা সেখানে মোটামুটি সন্ধ্যার পর পর্যন্ত ছিলাম, মানে আমার তো ইচ্ছে করেছিল পুরো রাতটাই কাটিয়ে আসি। আর যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিল তাই কিন্তু চলে এসেছি। আর এখনই তো আমরা একটু করে ফুচকা খেয়ে তারপরে বাসায় চলে যাব। সেই সাথে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।